প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংশপ্তক পাঠশালায় আপনাদেরকে স্বাগত। তো আমরা আজকে বর্গ নির্ণয়ের সূত্রের জ্যামিতিক ব্যাখ্যা দেখব। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি বর্গ নির্ণয়ের জ্যামিতিক ব্যাখ্যা। তো বন্ধুরা, বর্গ নির্ণয়ের সূত্রটা হচ্ছিল আমাদের A plus B whole square equal A square plus two A B plus B square. তাহলে বন্ধুরা, বর্গ, বর্গ বলতে স্কোয়ার, স্কোয়ার বলতে কি বর্গ, এই জন্য আমরা কি এই যে পাশে আমরা একটি বর্গ, বর্গ এঁকে নিচ্ছি। তো বন্ধুরা, বর্গের আমরা নাম দিছি যে এ বি সি ডি, এটা একটা কি বর্গ। তাহলে বন্ধুরা, এই বর্গকে দেখ, আমাদের এখানে এ প্লাস বি দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা চলক আছে, এই জন্য আমরা প্রথমে বর্গটাকে দুইটি ভাগে বিভক্ত করছি, যার একটা নাম দিছি এ এবং আরেকটা নাম দিছি হচ্ছিল বি। এখন বন্ধুরা বলতে পারো যে বি বড় এ ছোট কেন? এখানে দেখো বি এর মান যে কোনো কিছু হতে পারে এবং এ এর মান যে কোনো কিছু হতে পারে, এ বড় হতে পারে বা ছোট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু এই জন্য আমরা বড় এবং ছোট নিয়েছি। তো বন্ধুরা, তারপর আমরা দেখো দুইটি ভাগে বিভক্ত করছি, বিভক্ত করার পর এইটার নাম দিছি এ, এইটার নাম দিছি বি। তো বন্ধুরা, আমরা এখন দেখো আমরা বলছি যে একটা বর্গ, বর্গ আমরা নাম দিছি এ বি সি ডি, এটা একটা বর্গ। তাহলে এই যে বর্গ, আমরা জানি কি বর্গের সূত্র কি, বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কয়ার। তাহলে আমরা এ বি সি ডি একটি বর্গক্ষেত্র যার বাহু, বাহু আমরা কি এ বি বাহু, এই যে এ বি, এ বি বাহু এ প্লাস বি, এই যে এ বি বাহু ইকুয়াল এ প্লাস বি। ঠিক তেমনি বি সি বাহু, এই যে বি সি বাহু এ প্লাস বি। তো বন্ধুরা, তারপর আমরা লিখছি যে এ বি সি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে কি A B C D, sorry এখানে একটু মিস্টেক করছি যে A A B C D বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার। তাহলে এই যে পুরো একটা বর্গ, এটার কি এ বি সি ডি এর ক্ষেত্রফল বাহু স্কয়ার। তাহলে বাহু আমরা এখানে বের করছি এ প্লাস বি, এই যে এ প্লাস বি আমরা লিখে লিখে ফেলছি। তো বন্ধুরা, তারপর আমরা কি বলছি যে এখানে এটা এটা চার দুইটা বর্গ এবং দুইটা আয়ত বিভক্ত হয়েছে, এই যে পি একটা বর্গ এবং এস একটা বর্গ, তারপরে আমাদের আর একটা বর্গ এবং কিউ একটা, সরি আর একটা আয়ত এবং কিউ একটা আয়ত। তো বন্ধুরা, আমরা জানি কি যে এখানে আমি লিখছি যে পি ও এস বর্গক্ষেত্র, এই যে পি ও এস এই দুইটা হচ্ছিল বর্গক্ষেত্র এবং Q O R, Q O R আয়তক্ষেত্র। তো বন্ধুরা, আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কয়ার। তাহলে এখানে বাহু কোনটা, আমরা ধরি পি, পি এর ক্ষেত্রফল, পি এর ক্ষেত্রফল তাহলে কি হবে, আমি মনে মনে কল্পনা করি এগুলো কিচ্ছু নাই, শুধু পি আছে, তাহলে পি এর ক্ষেত্রফল কি বাহু স্কয়ার, তাহলে পি এর একটা বাহু কি এ, তাহলে এ স্কয়ার। তাহলে আমাদের এরকম বর্গ একটা কি এস, এটাও একটা কি বর্গ, তাহলে আমরা কি লিখতে পারি যে এস এর ক্ষেত্রফল হবে এই যে বি, বি স্কয়ার। তারপরে আমরা আয়তক্ষেত্রে, আয়তক্ষেত্রে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা এখানে কি বলছি যে কিউ এবং আর এই দুইটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আমরা প্রথমে যদি কিউ ধরি, কিউ দৈর্ঘ্য এবং প্রস্থ, এ গুণন বি, তাহলে এ দৈর্ঘ্য এ গুণন বি, তাহলে আমরা লিখতে পারি B square, A into B, sorry A into B. এটা হচ্ছে আমাদের, আচ্ছা সরি আমি একটু স্বাভাবিকভাবে লিখি, আমাদের কিউ এর কিউ এর ক্ষেত্রফল, কিউ এর ক্ষেত্রফল কি হবে এ গুণন বি আর ইকুয়াল হবে এ বি। তারপর আমরা কি আর আর এর ক্ষেত্রফল হবে এ গুণন B R equal A into B. তো বন্ধুরা আমরা চারটা পাইছি, পি এর ক্ষেত্রফল পাইছি, এস এর ক্ষেত্রফল পাইছি, কিউ এর ক্ষেত্রফল পাইছি এবং আর এর ক্ষেত্রফল পাইছি। তাহলে বন্ধুরা আমরা যখন এই পুরো বর্গের যখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাব তখন এই চারটাকে যোগ করলেই তো আমরা পেয়ে যাব পুরোটার ক্ষেত্রফল। চলো বন্ধুরা আমরা চারটাকে যোগ করি। তাহলে এখন আসি এখানে, এখানে আমরা কিন্তু এই যে শুধু একটা পুরো একটা যদি আমরা আমরা যদি ভাবি এখানে একটা কি বর্গ আছে, তাহলে এই একটা বর্গ আমরা কিন্তু ক্ষেত্রফল বের করে নিছি। এই যে এখানে এ বি সি ডি ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সরি এটা না, হ্যাঁ ওইটাই তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তার মানে বাহু ছিল এ প্লাস বি, এই যে এ প্লাস বি স্কোয়ার, আমরা কিন্তু এই পুরো একটার একটা ক্ষেত্রফল পাইছি। এখন আমরা কি চারটা আমরা ভাগ করছি চারটাতে, এই চারটা যুক্ত করলে তো আমাদের এখন পুরোটা ক্ষেত্রফল পাবো। তো আমরা লিখি এ বি সি ডি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল P plus Q plus R plus S. আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছে। এখানে দেখ এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা আমরা কিন্তু বের করে নিছি এই যে আগেই, এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু square, A plus B square equal to এই যে পি, পি এর মান কত, পি এর মান আমরা এখানে বার করছি A square, A square plus S Q, Q এর মান আমরা এখানে বার করছি যে এ বি, A into B, তারপর প্লাস আমাদের আছে আর, আর এর মান আমরা বার করছি A B, A B plus S এর মান বি স্কোয়ার, এই যে এস এর মান আমরা বি স্কোয়ার বার করি, এস এর মান বি স্কোয়ার, তো আমরা যোগ করে দিতে পারি যে A plus B square equal A square sorry A plus B whole square equal A square plus এই যে এ বি সামনে প্লাস এ বি সামনে প্লাস, দুটো কিন্তু যোগ, তাহলে আমরা লিখতে পারি two A in two A A two A B plus B square. তো বন্ধুরা অতএব এটাই প্রমাণ, আমরা বলতে পারি এটাই proof, P R O proof. তো বন্ধুরা আমরা দেখলাম বর্গ নির্ণয়ের সূত্রের জ্যামিতিক ব্যাখ্যা। তো বন্ধুরা আজকের ক্লাস এই পর্যন্তই, আমরা আগামী ক্লাসে শিখবো A minus B whole square equal A square plus sorry এখানে মাইনাস হয়ে minus two A B plus B square, এটার জ্যামিতিক ব্যাখ্যা আমরা আগামী ক্লাসে শিখবো। তো বন্ধুরা সাথে থাকার জন্য ধন্যবাদ।